সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, গত কিছুদিন ধরেই ছাত্র আন্দোলনের আগুনে জ্বলছে গোটা বাংলাদেশ। এই আবহে আন্দোলন এমন পর্যায়ে পৌঁছেছে যে শেষ পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হয়েছে। আর পদত্যাগ করার পরই তিনি ভারতে চলে এসেছে, যা নিয়ে প্রবল চাপে মোদী সরকার। কেন এই কথা বলছি জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আবারও সেনা শাসন সোনার বাংলাদেশে। গোটা বাংলাদেশ জুড়ে একদিকে আন্দোলন সফলের রক্তাক্ত উল্লাস, অন্যদিকে সরকারপন্থী নেতা আমলা থেকে শুরু করে প্রধানমন্ত্রীর বাসভবন সহ বিভিন্ন সরকারি ভবনে হিংস্র লুটপাটের চিত্র যেন গা শিউরে দিচ্ছে। গণবিক্ষোভে প্রাণভয়ে দেশত্যাগের পর ভারতে এসেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপাতত হাসিনার ঠিকানা উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেস। বিকেলবেলাতেই সেখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের আগমন ঘটেছে, যা নিয়ে শুধু দেশের রাজনীতি নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও বেশ শোরগোল পড়ে গিয়েছে। কারণ মোদির বিদেশ নীতির অন্যতম তুরুপের তাস বলা হয় এই অজিত ডোভালকে। তবে কূটনৈতিক মহলে চর্চা, ডোভালের এই ইন্টেলিজেন্স সম্পূর্ণ অকৃতকার্য হয়েছে বাংলাদেশে। ফলে ডোভাল যখন ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার সঙ্গে প্রায় 1 ঘন্টা বৈঠক করছেন, তখন জল্পনা ছড়ানোটাই স্বাভাবিক। শোনা যাচ্ছে, হিন্ডন এয়ারবেস থেকে বেরিয়ে ডোভাল পৌঁছে গিয়েছে সোজা নয়াদিল্লিতে বিদেশ মন্ত্রীর কাছে। এটা পরিষ্কার যে হাসিনার বার্তা এবং রিপোর্ট নিয়ে গিয়েছেন বিদেশ মন্ত্রকে। তবে আপাতত এই রিপোর্টের ভিত্তিতেই খুব সম্ভবত আলোচনা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে, যে উচ্চ পর্যায়ের বৈঠকে উপস্থিত ছিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং থেকে শুরু করে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, এমনকি খোদ অজিত ডোভালও। এই মুহূর্তে ভারতের পদক্ষেপ কী হতে পারে সেটা নিয়েই উচ্চ পর্যায়ের আলোচনা চলছে বলে মনে করছে আন্তর্জাতিক বিশ্লেষকরা। কিন্তু সেই সঙ্গে শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে আলোচনা হবে সেটা খুব স্বাভাবিক। আপাতত যা খবর পাওয়া যাচ্ছে, লন্ডনে আশ্রয় নিতে চাইছেন শেখ হাসিনা। লন্ডনে তার নিজের বাড়ি রয়েছে, এমনকি তার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ ব্রিটেনের রাজনীতিতে প্রভাবশালী। কিন্তু এই মুহূর্তে ব্রিটেনের তরফ থেকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার প্রস্তাব নাকচ করা হয়েছে বলেই শোনা যাচ্ছে। অন্যদিকে আবার ভারতে শেখ হাসিনার থাকা নিয়েও বেশ কিছু বিপদ রয়েছে বলে মনে করছে আন্তর্জাতিক বিশ্লেষকদের একাংশ। প্রথমত, হাসিনা রাজনৈতিক আশ্রয় নিতে ভারতে প্রবেশ করেছেন, কিন্তু প্রশ্ন হলো, যদি বাংলাদেশের নবগঠিত অভ্যন্তরীণ সরকার শেখ হাসিনাকে অপরাধী ঘোষণা করে, সেক্ষেত্রে ভারত পড়বে চরম বিড়ম্বনায় ঘোষণা করে, সেক্ষেত্রে ভারত চরম বিড়ম্বনায় পড়বে, কারণ ভারত বাংলাদেশের মধ্যে বন্দি প্রত্যাবর্তনের চুক্তি রয়েছে। বাংলাদেশের নতুন সরকার ক্ষমতাসীন হলেই শেখ হাসিনাকে বিচারের আওতায় আনবে, চুক্তির বলে শেখ হাসিনাকে ফেরত চাইবে, কারণ ইতিমধ্যেই সেই দেশের আন্দোলনকারী ছাত্র সংগঠন দেশত্যাগী হাসিনার বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবি জানিয়ে দিয়েছে। সেক্ষেত্রে হাসিনার বিষয়ে ভারতের অবস্থা হবে রাখি কুল না রাখি শ্যামের মতন। ফলে নয়াদিল্লিতে হাসিনা আদৌ থাকতে পারবেন কি না তা নিয়ে ঘোরতর সন্দেহ রয়েছে। এই সমস্ত সম্ভাব্য দিকের অঙ্ক কষতেই ব্যস্ত বিদেশ মন্ত্রক এবং স্বরাষ্ট্র মন্ত্রক, কারণ হাসিনার শাসনে পড়শি বাংলাদেশের সঙ্গে ভারতের অর্থনৈতিক সম্পর্ক যথেষ্ট দৃঢ় ছিল বলা হচ্ছে, কারণ রাজনৈতিক ডামাডোলে রপ্তানি এবং আমদানি দুটোই বন্ধ হয়েছে। পরিকাঠামো এবং অন্যান্য ক্ষেত্রে প্রচুর ভারতীয় বিনিয়োগ রয়েছে বাংলাদেশ জুড়ে। সেই সরকারের ক্ষমতায়, যে সরকারের ক্ষমতায় আসুক না কেন বা যারাই দেশ চালাক, ভারতকে নিজের স্বার্থে তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। এক্ষেত্রে হাসিনার জন্য কোনোভাবেই যেন কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি না হওয়ায় সেটাও মাথায় রাখছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। একসময় উগ্র মৌলবাদীদের দাবি মেনে লেখিকা তাসলিমা নাসরিনকে বাংলাদেশ থেকে নির্বাচিত করেছিলেন শেখ হাসিনা। সময়েই অদ্ভুত সমাপতন। এই মুহূর্তে তাসলিমা দিল্লিতে আর হাসিনাও নির্বাসিত হয়ে ভারতে, দুই নির্বাসিত এক দেশে। বিশেষজ্ঞদের মতে, যদি ভারত বা ইংল্যান্ড কোথাও জায়গা না পায় হাসিনা, তাহলে তার গন্তব্য হতে চলেছে ফ্রান্স বা ইতালি। অদ্ভুতভাবে তাসলিমাও নির্বাসন এবং পরবর্তী সময়ে ভারত থেকে ফ্রান্সেই গিয়েছিলেন। বলা হয় ইতিহাস বারবারই ফিরে আসে। তবে দেখার বিষয়, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে অন্যতম প্রভাবশালী চরিত্র শেখ হাসিনা আবারও কখনো বাংলাদেশে তার অস্তিত্ব ফিরিয়ে আনতে পারে কিনা। যদিও হাসিনার ছেলে এক সাক্ষাৎকারে বলেছে তার মা আর রাজনীতিতে ফিরবেন না, কিন্তু হাসিনার রক্তে রাজনীতি, সেই রাজনীতির টানে 1980-র দশকে যেমন নির্বাসিত হাসিনা বাংলাদেশে গিয়ে চমকে দিয়েছিলেন, দশকের পর দশক পার হয়েছে, মধ্যে 70-এর শেখ হাসিনা এখন ক্লান্ত, পরাজিত। দেশ ত্যাগের আগে সর্বশেষে তার মন্তব্য, অপশক্তির কাছে হেরে গেলাম, এই মন্তব্য করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে জলবন্টন চুক্তি হয়েছে ভারতের। আপনারা জানেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিস্তা চুক্তিতে সই করেছেন, যা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে বাংলায় কিন্তু বাংলাদেশে এখনও নির্বাচিত সরকার গঠন হয়নি, তাই এই সরকারের সঙ্গে কোনো রকম চুক্তি ভারত রাখবে কি না সেই নিয়েও সন্দেহ রয়েছে। তবে এই তিস্তা চুক্তি নিয়ে বারবারই ক্ষোভ প্রকাশ করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার নিজের স্বার্থে বাংলাদেশের সঙ্গে এই জলবন্টন চুক্তি করছে। এই দাবি বারবার করে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এখন যেভাবে নবনির্বাচিত সরকার বাংলাদেশে না হওয়া পর্যন্ত এই জলবন্টন চুক্তি স্থগিতাদেশ থাকবে বা এই জলবন্টন চুক্তি বন্ধ থাকবে বলেই মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ বা আন্তর্জাতিক রাজনৈতিকবিদদের একাংশ। এতে করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেকটাই স্বস্তি এই তিস্তা চুক্তি নিয়ে। তা না হলে কেন্দ্র রাজ্য সংঘাত আরও বাড়ত বলে মনে করছে অনেকেই। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।